বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে একটা গেজেট পেশ করা হয়েছে, শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা গেজেট প্রকাশ করা হয়েছে। এখানে ম্যানেজিং কমিটির সভাপতির শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা হয়েছে ইন্টারমিডিয়েট পাস পর্যন্ত, এবং একজন সভাপতি পরপর দুইবারের বেশি উনি সভাপতির পদে থাকতে পারবেন না। একজন শিক্ষক প্রতিনিধিও পরপর দুইবারের বেশি উনি শিক্ষক প্রতিনিধি হিসাবে নির্বাচন করতে পারবেন না বা থাকতে পারবেন না। একজন অভিভাবকও পারবেন না পরপর দুইবার। সম্মানিত দর্শক শ্রোতা, গোড়াপত্তনে যাই। আজ থেকে 1.5 বছর আগে মাননীয় ডিজি মহোদয় জনাব নেহাল আহমেদ স্যারের সাথে সাক্ষাৎ করার সুযোগ হয়েছিল। আমরা বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের পক্ষ থেকে সাক্ষাৎ করি এবং মাননীয় ডিজি মহোদয়কে প্রশ্ন করি যে, মাননীয় ডিজি মহোদয়, এই ম্যানেজিং কমিটির সভাপতির শিক্ষাগত যোগ্যতাটা বিষয়ে আপনারা কি ভাবছেন বা কি হলো? তখন মাননীয় ডিজি মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমরা আপাতত ইন্টারমিডিয়েট পাস দিয়ে শুরু করতে চাই। তখন বললাম যে, মাননীয় ডিজি মহোদয়, আমরা তো সবাই হলাম অনার্স মাস্টার্স করা, এমত অবস্থায় আমাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য যারা আসবে তারা যদি ইন্টারমিডিয়েট পাস হয়, ব্যাপারটা কেমন হয়ে গেল? তখন মাননীয় ডিজি মহোদয় বললেন, আগে শুরুটা করতে দেন, এরপর 1-2 বছরের মধ্যেই ধাক্কা দিয়ে এটা আবার স্নাতক বা স্নাতকোত্তরে নিয়ে যাব। তারপর প্রশ্ন করলাম, মাননীয় ডিজি মহোদয়, আপনি তো আমাদের এই পরিবারে ডিজি হিসাবে আসার সাথে সাথেই আপনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে জননেত্রী শেখ হাসিনা সরকারের আমলে শিক্ষকরা অ্যানালগ থাকবে না, তাদেরকে আমি ডিজিটাল করব। তো আমাদের ইএফটির কি হলো? তখন মাননীয় ডিজি মহোদয় একটু হেসে, মুচকি হেসে বললেন যে এটার কাজও চলমান আছে, খুব দ্রুতই তার সমাধান হবে। তখন বললাম যে মাননীয় ডিজি মহোদয়, এর জন্য আমরা যথাসময়ে বেতন ভাতাদি পাই না। ঈদের সময় অনেক সময় দেখা যায় যে আমরা বিনা বেতনে, বিনা উৎসব ভাতা ঈদ করতে হয়। তখন বললো যে হ্যাঁ হবে, খুব দ্রুতই তা হবে, তবে এর মধ্যে কিছু জটিলতা আছে। তখন মাননীয় ডিজি মহোদয়কে এই প্রশ্নটা করলাম যে মাননীয় ডিজি মহোদয়, এই জটিলতাটা কি শুধুমাত্র আমাদের ক্ষেত্রে নাকি প্রাথমিক শিক্ষার ক্ষেত্রেও ছিল? কারণ আমাদের সাথে যারা সমবয়সী প্রাথমিক শিক্ষকরা ইএফটি সুযোগ সুবিধা ভোগ করছে আজকে প্রায় 3 বছর যাবৎ, তারাও কিন্তু আমাদের সাথেই ইএফটির ফর্ম পূরণ করেছিল। তারা অধিকাংশই এসএসসি পাস ছিল, কারণ মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণার কারণে 2013 সালে প্রায় 26,000 রেজিস্টার্ড প্রাথমিক শিক্ষা জাতীয়করণ করা হয়েছিল, যার অধিকাংশই ছিল এসএসসি পাস। এখনও হয়তো বা অনেকেই পড়াশোনা করে স্নাতক বা স্নাতকোত্তর পড়াশোনা করেছেন। যাই হোক, তখন মাননীয় ডিজি মহোদয় বললেন যে সব কিছুর জন্যই অর্থের দরকার আছে। এই মহামারী করোনাকালীন সময়ে বা তার প্রাদুর্ভাবের কারণে অর্থনৈতিক অবস্থাটা থেমে গেছে সারা বিশ্বব্যাপী। আমাদেরকে একটু সময় দেন, আমরা খুব দ্রুতই তা করব। আমরা আশা পোষণ করছি যে মাননীয় ডিজি মহোদয়, আপনি যেহেতু আপনার মেয়াদকাল শেষ করলেন, এখন আপনাকে পদোন্নতি দিয়ে আরও 1 বছরের জন্য আমাদের পরিবারে আনা হলো। আশা করি মাননীয় ডিজি মহোদয়, আপনি যেমন আপনার কথা রেখেছেন, ম্যানেজিং কমিটির সভাপতির যোগ্যতা ইন্টারমিডিয়েট পাস পর্যন্ত এনেছেন, আশা করি যে আপনি আমাদের ইএফটিটাও চালু করবেন। এবং মাননীয় ডিজি মহোদয়, আপনার পরিবারের সদস্য আমরা। আসছে ঈদুল আজহা সবচেয়ে বড় একটা উৎসব, যে উৎসবে শিক্ষক কর্মচারীদেরকে দরজা আটকিয়ে ছেলে মেয়েদেরকে নিয়ে ঈদ উদযাপন করতে হয়। আশা করি মাননীয় ডিজি মহোদয়, আমাদেরকে বিমুখ করবেন না। আপনি অবশ্যই অবশ্যই আমাদেরকে শতভাগ উৎসব ভাতা দেওয়ার জন্য আপনি মাননীয় শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী, শিক্ষা সচিব তাদের সাথে বসবেন। প্রয়োজনে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে বসে হলেও, বিশেষ কোনো তহবিল থেকে হলেও আমাদেরকে যেন আপাতত শতভাগ উৎসব ভাতাটা দেওয়া হয় এবং আগামী বাজেট থেকে যেন প্রতিশ্রুতি দেওয়া বিষয়গুলোর সবগুলো সমাধান করা হয়, সেই বিষয়ে জোর দাবি জানাচ্ছি। মাননীয় ডিজি মহোদয়, আপনি যদি বাংলাদেশের এই যে 5.5 লক্ষ থেকে 6 লক্ষ শিক্ষক কর্মচারীদেরকে জিজ্ঞেস করেন যে আপনারা কি খুশি হয়েছেন কিনা, এই যে ম্যানেজিং কমিটি কিছুটা সংস্কার করেছি এই বিষয়ে, দেখবেন যে 99.99% শিক্ষকরাই বলবে যে আমরা ম্যানেজিং কমিটি প্রথাটাই চাই না। কারণ ম্যানেজিং কমিটি প্রথা মানে শাসন শোষণ, যা ব্রিটিশরা করে গিয়েছিল তাই আবার নতুন করে লালন করা হচ্ছে। মাননীয় ডিজি মহোদয়, আপনাকে যখন এই বিষয়টা আমি তুলে ধরেছি, আপনি কিন্তু বলেছেন, আপনি খুব আন্তরিকতার সহিতই কথাটা বলেছিলেন, আমার যদি ক্ষমতা থাকতো আগামীকাল থেকে আমি ম্যানেজিং কমিটি প্রথাটা বন্ধ করে দিতাম। তার দ্বারা বুঝতে পেরেছি যে আপনি যথেষ্ট আন্তরিক শিক্ষকদের প্রতি। তাই এই যে বদলি নামক একটা বিষয় যে মাননীয় ডিজি মহোদয় আপনি ওখানে ছিলেন, যদি আবার স্থগিতকৃত বদলিটা পুনরায় চালু করা হয়, কারণ আমার দূর দূরান্তের শিক্ষক ভাই বোনেরা অনেক কষ্টে আছে, তারা বদলি চায়, তাদেরকে বদলি দিয়ে তাদেরকে আনন্দিত করবেন এমন প্রত্যাশা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।